রূপগঞ্জের ‘সারপ্রাইজ প্যাকেজ’ সাকিব। ঢাকা_মোহামেডান কাগজ কলমে এক নম্বর দল গড়তে যাচ্ছে। মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে তামিম ইকবাল, মুশফিকুর রহমান, তাওহিদ হৃদয় ও সাইফুদ্দিনসহ একঝাঁক প্রতিষ্ঠিত ক্রিকেটার এবার সাদা-কালো শিবিরে নতুন করে যুক্ত হচ্ছেন। একই ঘরে ভাঙা গড়ার পালায় ভীষণভাবে ক্ষতিগ্রস্ত আবাহনী নাজমুল হোসেন শান্ত ও মোসাদ্দেক হোসেন সৈকত ছাড়া জাতীয় দলের আট থেকে দশ জন আবাহনী ছাড়ছেন, সে খবরও ইতিমধ্যে চাউর হয়ে গেছে। মোহামেডানের পাশাপাশি লিজেন্ড অব রূপগঞ্জ এবং প্রাইম ব্যাংক ভালো দল গড়ছে, সে সংবাদও হয়েছে প্রকাশিত। এর বাইরে অগ্রণী ব্যাংক, ধানমন্ডি ক্লাবও মোটামুটি মানের দল গড়ছে, এসব খবর এখন অনেকেরই জানা। আজকাল ঢাকাই ক্রিকেটের দলবদলের আদলটাই হয়েছে অন্যরকম। এখন আর বলব দলের আগের দিন খেলোয়াড় খোঁজাখুঁজিতে ছুটোছুটি করেন না বিভিন্ন ক্লাবের ক্রিকেটাররা, সব আগে থেকেই ঠিক করে রাখেন। কথাবার্তা চূড়ান্ত করার পাশাপাশি অগ্রিম অর্থ প্রদানের হিড়িক এখন ক্রিকেট পাড়ায় আবারও সে ধারা বিদ্যমান। দুদিনব্যাপী দলবদলের বেশ কয়েকদিন আগেই ক্রিকেটারদের সঙ্গে কথাবার্তা চূড়ান্ত এবং ডাউন পেমেন্টও দিয়ে ফেলেছে ক্লাবগুলো। তারপরও আনুষ্ঠানিকতা বলে কথা। বাইশ ও তেইশ ফেব্রুয়ারি দুদিনব্যাপী দলবদলের আনুষ্ঠানিকতা। শনিবার ও রবিবারের মধ্যে পছন্দের ও নতুন বছরের চুক্তি করা ক্রিকেটারদের দলবদলের আনুষ্ঠানিকতা সারবে ক্লাবগুলো। শনিবার বিকেলে শেরেবাংলায় শুরু হয়েছে দুদিনব্যাপী দলবদল। শনিবার দলবদলে অংশ নেবে দুই প্রধান ক্লাব মোহামেডান ও আবাহনী। আবাহনীর নতুন কোচ হান্নান সরকার জানিয়েছেন, শনিবার তারা দলবদলের পালায় অংশ নেবেন না, রবিবার নতুন ক্রিকেটারদের সই করাতে যাবেন। একই খবর সাদাকালো শিবিরেও। মোহামেডানের ক্রিকেট কর্তা তারিকুল ইসলাম টিটু জানিয়েছেন, আমরা রোববার দলবদলের আনুষ্ঠানিকতা সারব। তবে প্রথম দিনই দলবদল অনুষ্ঠান অংশ নেবে লিজেন্ড অব রূপগঞ্জ। তানজিদ হাসান তামিম, জিসান আলম, মাহমুদুল হাসান জয়, তৌফিক খান তুষার, আকবর আলী, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, তানজিম হাসান সাকিব, রেজাউর রহমান রাজার ঠিকানা এবার লিজেন্ড অব রূপগঞ্জ। তাদের সাথে সারপ্রাইজ প্যাকেজ হিসেবে সাকিব আল হাসানকেও দল ভেড়াতে যাচ্ছে দলটি। শনিবার চারটা নাগাদ সেই ঘোষণাই দিলেন লিজেন্ড অব রূপগঞ্জের স্বত্বাধিকারী লুৎফর রহমান বাদল। সাকিব আল হাসানের খেলার নিশ্চয়তা নেই। অনলাইনে দল পাল্টে ধানমন্ডি ক্লাব থেকে লিজেন্ডস অব রূপগঞ্জে যোগ দেন সাকিব।
এ খবর পেয়ে ভাবছেন এবার রূপগঞ্জ বেশ শক্তিশালী ও সমৃদ্ধ দল গড়েছে। কিন্তু একঝাঁক তরুণ ও মেধাবী ক্রিকেটার যে শনিবারই রূপগঞ্জে যোগ দিয়েছে সেই খবর জানেন কয়জন? বলে রাখা ভালো, মোহামেডানের পর দ্বিতীয় সেরা দল গড়তে যাচ্ছে রূপগঞ্জ। জাতীয় দলের বেশ কিছু সম্ভাবনাময় তরুণ এবার দলটি খেলবেন, তাদের সঙ্গে কথাবার্তা চূড়ান্ত, সে খবর জানানো হয়েছে আমাদের। যে কথা সেই কাজ। শনিবার বিভিন্ন ক্লাব থেকে চোদ্দ ক্রিকেটার যোগ দিয়েছেন রূপগঞ্জে। এর মধ্যে কেউ সশরীরে, কেউ যোগ দিয়েছেন অনলাইনে। সাকিব ছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য জাতীয় দলের সঙ্গে পাকিস্তান থাকা চার জাতীয় ক্রিকেটার সৌম্য সরকার, তানজিদ তামিম, জাকের আলী অনিক ও তানজিম সাকিবের অনলাইনে রূপগঞ্জে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন। এর বাইরে আবাহনী থেকে মাহমুদুল হাসান জয় এবং বাঁহাতি স্পিনার তানবির ইসলামের নতুন ঠিকানাও রূপগঞ্জ। সঙ্গে প্রাইম ব্যাংক থেকে শেখ মেহেদী, রেজাউর রহমান রাজাও ক্লাবটিতে নাম লিখিয়েছেন। ধানমন্ডি ক্লাবের সাইফ হাসানও রূপগঞ্জে সই করেছেন। গত লিগে শাইনপুকুরের নেতৃত্বে থাকা আকবর আলীও দলবদলের প্রথম দিন রূপগঞ্জ শিবিরে যোগদানের সব আনুষ্ঠানিকতা সারেন। গতকাল প্রথম দিন প্রায় শখানেক ক্রিকেটার দল বদল করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন জাতীয় দলের সাবেক ওপেনার এনামুল হক বিজয়। আবাহনী ছেড়ে গাজী গ্রুপে যোগ দিয়েছেন তিনি। আর প্রাইম ব্যাংক থেকে পার্টেক্স গ্রুপে সই করেছেন জাতীয় দলের আরেক সাবেক ক্রিকেটার সাব্বির রহমান। দেশের এক নম্বর পেসার হয়েও দল পাচ্ছিলেন না তাসকিন আহমেদ। লিটন দাস, মুমিনুল হক ও বিজয়ের সঙ্গে তাসকিনকে নিয়েও ছিল গুঞ্জন। অবশেষে নিশ্চিত হয়েছে তাসকিন এবার আবাহনী ছেড়ে মোহামেডানে আসছেন। যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে তাসকিন এখন পাকিস্তানে অবস্থান করছেন, তাই হয়তো অনলাইনে দলবদলের আনুষ্ঠানিকতা সারবেন তিনি। ফর্ম ঠিক থাকলে এখন দুবাই কিংবা পাকিস্তানে থাকবেন লিটন দাস। ফর্ম খারাপ থাকায় জাতীয় দলের বাইরে তিনি। এবার ঢাকা লিগের কোথায় খেলবেন লিটন তা গতকাল ছিল অজানা। সবার অলক্ষ্যে এসে টোকেন তুলেছেন লিটন। কোথায় জমা দেবেন সেটাই প্রশ্ন। জানা গেছে রূপগঞ্জের সঙ্গে কথা চলছে লিটনের, তবে এখনও কথাবার্তা চূড়ান্ত হয়নি দুপক্ষের। লিটন যে পারিশ্রমিক দাবি করেছেন তাতে রাজি হচ্ছেন না রূপগঞ্জ, ফলে দুপক্ষের দর কষাকষি চলছে। লিটনের সঙ্গে আলোচনা চলমান রেখেছেন রূপগঞ্জের ক্লাব কর্মকর্তারা।